আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এমসিকিউ সলিউশন দেখবো বরিশাল বোর্ডের, ঠিক আছে? তো সেট কোড গহ নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোডের সাথে এটা একটু মিলিয়ে নেবে। তো এক নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের ক নাম্বারটা মেকওভার হবে, দুই নাম্বারটা হচ্ছে খ নাম্বার পৌরসভা, তিন নাম্বারটা এখানে তিনটা অ্যান্সার হবে, চার নাম্বারটা ক নাম্বারটা নতুন বাবা দর্শক, পাঁচ নাম্বারটা এটা ক নাম্বারটা হবে, ছয় নাম্বার এটা গ নাম্বারটা শ্রমিকদের অধিকারের নিশ্চয়তা, সাত নাম্বার এটা হচ্ছে গ নাম্বারটা দু হাজার এক সাল হবে। তো এরপর দেখো নয় নাম্বার, দুঃখিত আট নাম্বার, আট নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে ইউনিসেফ, নয় নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা, তিনটা অ্যান্সার, আর দশ নম্বর খ নাম্বার কৃষি উন্নয়ন ব্যাংক। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা মূলধন হবে। এরপর দেখো বারো নম্বর এটা ক নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখো তেরো নম্বর, তেরো নম্বর প্রশ্নের উত্তরটা এটা এখানে তিনটাই হবে, মানে গ নাম্বারটা। চোদ্দো নম্বর এটা গ নাম্বারটা সুশাসনের ই হবে আর কি। পনেরো নম্বর এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা। তো এরপর দেখো ষোলো নম্বর ক নাম্বারটা সেগুন। আচ্ছা, সতেরো নম্বর গ নাম্বারটা হবে গ্রামীণ ব্যাংক। আঠারো নম্বর হচ্ছে তিনটা অ্যান্সার হবে। আর উনিশ নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, বিশ নম্বর এখানে খ নাম্বারটা হবে। তো তারপর দেখো তোমাদের একুশ নম্বর প্রশ্নের উত্তরটা, একুশ নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বারটা ইন্টারনেট হবে। বাইশ নম্বর এটা ক নাম্বারটা হবে শেখ মুজিব, এবং তেইশ নম্বরটা হচ্ছে তোমাদের গ নাম্বার আব্দুল লতিফ, এবং চব্বিশ নম্বর হচ্ছে খ নাম্বারটা, পঁচিশ হচ্ছে ক নাম্বারটা হবে জিরো ডিগ্রি, ছাব্বিশ ক নাম্বারটা পিরামিড, সাতাশ হচ্ছে গ নাম্বার পথা, আঠাশ হচ্ছে এখানে গ নাম্বার, দুই এবং তিনে দুটো মিলে আনসার হবে, উনত্রিশ হচ্ছে ক নাম্বারটা কর্ণফুলী, তিরিশ হচ্ছে খ নাম্বার বুদ্ধিমত্তা। তো এই ছিল বরিশাল বোর্ডে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।